লালমনিরহাটের ড্রাম ট্রাকের ধাক্কায় পুলিশের পনেরো সদস্য আহত হয়েছেন। সকালে হাড়িভাঙ্গা মজার এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, সুন্দরমতী মেলায় দায়িত্ব পালনের জন্য যাচ্ছিল একটি পুলিশের ভ্যান। এ সময় বুড়িমারি স্থলবন্দরগামী একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে পুলিশের গাড়িকে ধাক্কা দেয়। এতে আহত হয় পনেরো সদস্য। এর মধ্যে ছয় জনকে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেলে নেওয়া হয়েছে। এ ঘটনায় ট্রাক জব্দ ও চালককে গ্রেপ্তার করেছে পুলিশ।
আমাদের পনেরো জন পুলিশ সদস্য আহত হয়, তার মধ্যে ছয়জন পুলিশ সদস্য গুরুতর আহত হয়। তাদেরকে Rangpur Medical College হাসপাতালে রেফার করা হয়েছে। ডাম্পার ট্রাক গাড়ির ট্রাক ট্রাক গাড়িটি জব্দ করা হয়েছে। আর এই ঘটনার জন্য ড্রাইভার সোহান সোহানকে গ্রেপ্তার করা হয়েছে।